আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। একটু বাইরে গেছিলাম শপিং করতে না, শপিং দেখতে। তো যাই হোক, যায় না একটা মজার এক্সপিরিয়েন্স হলো, আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা এরকম ভুল কখনো করেন, আমি জানি না আমি ভুল করছি কিনা। আমরা ঘুরতেছিলাম প্রাইমার্কের ভিতরে, তখন দেখি কি যে একটা মহিলা আর একটা পুরুষ দুজনে জ্যাকেট দেখতেছে। তো ওনারাও দেখতেছে, আমরাও দেখতেছি। তো এরকম পাশাপাশি রোতে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। তো শুনতেছি যে মহিলাটা পুরুষটাকে বলতেছে, এটা ট্রাই করো, এটা ট্রাই করলে তোমাকে অনেক ভালো লাগবে, এটা তোমাকে অনেক মানাবে। তো আমি প্রথমে তাকাই নাই, তো যেহেতু বাংলায় বলতেছে স্বাভাবিক, এই মানে যখন আমরা বাইরে যাই কেউ যদি বাংলা বলে, সাধারণত তো কেউ বাংলা বলে না, তখন একটু কিউরিওসিটি জাগে যে দেখি তাকায়া, হ্যাঁ বাঙালি নাকি। তো চোখ গেছে, দেখি যে মহিলা খুবই জোর করতেছে এটা পরার জন্য। আমি না পারতে মহিলার পিছন দিয়ে একটু বলে হ্যালো, বলেন যে জি বলেন। আমি বলছি, এটা না ছেলেদের জ্যাকেট না, এটা মেয়েদের জ্যাকেট। মহিলা এমন হাসি দিচ্ছে, আর বেটা পাশে থেকে বলে thank you. আমার মনে হয় এরা জীবনেও এই ঘটনা কোনোদিন ভুলবে না যে এরকম একটা কাণ্ড ঘটাইতে নিছিল। আল্লাহ বাঁচাইছে যে আমি এই ভদ্রলোকরে বলছি, নাহলে উনার পাশের যে মহিলা ছিল যে পরিমাণ রিকোয়েস্ট করতেছে এই জ্যাকেটটা কেনার জন্য, এটা মনে হয় কিনা বাসায় নিয়ে যাইতো, তারপরে কি হইতো আমি জানি না।
তো চলেন অন্যকে জ্ঞান দান না করে নিজেরা কি কি করলাম সেটাই আপনাদেরকে দেখাই। গেছিলাম একটু টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে দেখেন কি সুন্দর সুন্দর ডিশ যে আসছে, যতবার যাই যাই দেখি নতুন নতুন আসে, মানে একবার গেলে আরেকবার পাওয়া যায় না। আর এগুলো একটু ভারী ছিল, যেহেতু বাসে গেছি এত জিনিস নিয়ে আসাটা একটা কষ্টকর ব্যাপার। আর কিছুদিন আগে আমার বাসায় আমার এক ফ্রেন্ড ভাবি আসছিল বেড়াইতে, উনি বলছে আমার টাকা পয়সা নাকি আমি সব কুকারিসের পিছনে খরচ করি। তারপর চিন্তা করে দেখলাম ঘটনা আসলে মিথ্যা না, আমি দেখলেই কিনি, কিনতে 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 আমার আর বাসার মধ্যে কোনো জায়গা নাই। এই জন্য আমি চিন্তা করলাম যে থাক, নিজেরা কন্ট্রোল করলাম। আর মিতু বিবিকে বলছি যে আমি কিনতে গেলে আপনি আমার হাত ধরে রাখবেন, হাত যদি আমি ছাড়াই দিই আমার জ্যাকেট ধরবেন, যেভাবে পারেন আমার আটকায় রাখবেন, আমাকে কিছুতেই যাইতে দিবেন না। তো যেই কথা সেই কাজ, উনি আমাকে একটু কিছু ধরতে নিলে হাত ধরে টান মারে, জ্যাকেট ধরে টান মারে, কি আর বলবো, বইলাও একটা বিপদ হয়েছে। তো এই তো আমরা দেখতেছিলাম ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস, চোখ জ্বালা জ্বালা করে দেখলে খালি কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, এখান থেকে আমরা ক্যান্ডেল নিয়েছিলাম, ক্যান্ডেলগুলো খুবই সুন্দর গন্ধ, মানে অনেক সুন্দর গন্ধ। ভাবি নিয়েছিল একটা, আমি নেই নেই, আমি পরের বার নিব, আমার আছে। তো যাই হোক, আমি দেখলাম যে কোনটার গন্ধ অনেক সুন্দর, বেশ অনেক ধরনের ফ্লেভারের ছিল, খুবই ভালো লাগছে আমার কাছে ক্যান্ডেলগুলো। আর যারা ইউকেতে আসবেন একবার হলেও টিকে ম্যাক্স ভিজিট করেন, কারণ এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এক দোকানের মধ্যেই, আর মোটামুটি রিজনেবল আছে।
তো এই তো আমরা এই ঘোরাফেরা করতে করতে সকালে আমরা চা নাস্তাও খেয়ে বেরোই নাই, বাচ্চাদের স্কুলে দিয়েই সোজা বাসে উঠে চলে গেছিলাম টাউনে। তো দুজনেই প্রচণ্ড ক্ষুধা লাগছে, চিন্তা করলাম চলেন যাই খাই আসি। আর আমার ফ্রেন্ড বলতেছিল ওনার মাথা ঘুরতেছে, এখনই খাইতে হবে, না খাইলে উনি শেষ। তো চিন্তা করে দেখলাম বাইরে ভাই আমিও আদামরা একটা মানুষ, ওনারা আবার অজ্ঞান হয়ে গেলে কি একটা অবস্থা হবে। তো চলেন যাই আমরা কি কি খাওয়া দাওয়া করছি এটাও একটু দেখাই। চিলি বাইটস নিয়েছিলাম, চিপস আর বার্গার, রয়্যাল বার্গার, বার্গার কিংয়ের বেস্ট খাবার আমার কাছে মনে হয়। আমার কাছে আসলে যত জায়গার বার্গার খাইছি বার্গার কিংয়ের বার্গারই আমার কাছে মনে হয় বেস্ট। তো এই তো ছিল আমাদের ডে ট্যুর। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।